সবই মেকআপের গুণ। আমার স্কিন অনেক পচা, খুবই পচা স্কিন আমার। নেটফ্লিক্সে আমার পাঠান দেখা হয়েছে। আমি খুবই আনন্দিত যে আমি আমার স্পোর্টস পার্সপেক্টিভে এই অ্যাওয়ার্ডটি পেতে চলেছি, যেটা কিনা থার্ড সিজনের স্টার অ্যাওয়ার্ড স্পোর্টসের দিক থেকে। So I am very happy.
বর্তমান সময়ের ক্রিকেট মাঠ অথবা আপনার সার্বিক ব্যস্ততা নিয়ে যদি আমাদের একটু বলেন।
ওয়েল, বর্তমান সময় তো আসলে ট্রেনিং চলছে। ক্রিকেটাররা আমরা আমাদের অ্যাক্টিভিটিস সবসময় গ্রাউন্ডেই এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েই যেতে হয়। দিনের প্রায় 5 থেকে 6 ঘন্টা রোদের মধ্যেই কাটাতে হয়। Training, gym session, fitness, skill training, তার সঙ্গে সব কিছু মিলিয়ে বেশ ব্যস্ততাই কাটছে এবং তার সঙ্গে এরকম সুন্দর সুন্দর অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোয় যাওয়া হচ্ছে, অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করা হচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ব্লেসড উপরওয়ালার তরফ থেকে যে এ ধরনের প্রোগ্রামে এসে অ্যাওয়ার্ড নিচ্ছি এবং অন্যান্য প্রোগ্রামে যাচ্ছি, আপনাদের সবার ভালোবাসা পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি আমার প্রফেশনেও ব্যস্ত থাকছি। So that's all.
আপনি যে বললেন রোদে পড়া কিংবা হচ্ছে সারাক্ষণ এক্সারসাইজের মধ্যে থাকা, এই এত কিছু করার পরে আপনি এত সুন্দর কিভাবে থাকেন?
সবই মেকআপের গুণ। আমি মেবি আপনারা দেখতে পাচ্ছেন আমি মেকআপ করেছি। অ্যাকচুয়ালি যখন আমরা ক্রিকেট খেলি তখন তো আমাদের সানস্ক্রিন ইউজ করতে হয় এবং আমার স্কিন অনেক পচা, খুবই পচা স্কিন আমার। তার মধ্যেও আমি চেষ্টা করি যে নিজেকে ভালোবাসি, একটু মেকআপ করতে পছন্দ করি। So it's all about makeup, I guess.
ওকে, আমরা আবার সুন্দর রহস্যের দিকে আসবো। একটা বিষয়, সম্প্রতি সময় যে ভারতের যে মহিলা ক্রিকেট দল ওরা খেলতে আসলো এবং এখানে ওখানকার দলের যিনি দলপ্রধান তার আচরণ এবং উগ্র আচরণ পুরো জাতিকে আমাদের হতাশ করেছে। সে বিষয়ে আসলে আপনি আপনার জায়গা থেকে কি বলার আছে?
Well, cricket আমরা জানি যে ভদ্রলোকের খেলা। ক্রিকেট ডিসিপ্লিন মেনটেন করে খেলতে হয় এবং জেন্টলম্যান গেম আমরা জানি। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আইসিসি রুলস অ্যান্ড রেগুলেশন আমাদের ফলো করতে হবে, প্রোটোকল অনুযায়ী আমাদেরকে ফলো করতে হবে। সো ভারতের অধিনায়ক যা করেছেন তিনি প্রোটোকলের বাইরে করেছেন এবং সেটার স্টেপ, তিনি যে ফাইন করেছেন, যে স্টেপ নিয়েছে আইসিসি তার এগেনস্টে, সো সেটাও আপনারা অবগত। তিনি খুব সম্ভবত 2টি ম্যাচ সাসপেন্ড হতে চলেছেন এবং 3টে ডিমেরিট পয়েন্ট পেয়েছেন এবং 75% ম্যাচ ফি কাটা হয়েছে। সো আমার মনে হয় যে this is a big example for everyone যে এ ধরনের রুলস ব্রেক করা আসলে ঠিক না। সো আমরা যতটা পারবো আমরা অবশ্যই চেষ্টা করবো নিজেদের ইমোশনকে কন্ট্রোল করে আমরা টিমের রেপুটেশনের কথা চিন্তা করব, আমরা দেশের রেপুটেশনের কথা চিন্তা করব এবং সব কিছু মাথায় রেখে জেন্টলম্যান গেম সব কিছু চিন্তা করে আমাদের আসলে এগোনো উচিত আমি মনে করি।
পুরুষ ক্রিকেট টিম নিয়ে আমরা যতটা আলোচনায় থাকি বা মাতামাতির মধ্যে থাকি, আমাদের মহিলা ক্রিকেট দলটা নিয়ে কেন এতটা হয় না? এর পেছনে কি কোনো কারণ আছে বা কোনো ধরনের কোনো বৈরিতা আছে? আপনি কি মনে করেন?
অবশ্যই বড় কারণ আছে। আমার মনে হয় যে গণমাধ্যম একটা বড় কারণ হতে পারে, যেটা আপনারা যদি এটা প্রচার প্রসারটা ছড়িয়ে দেন ব্যাপকভাবে, তাহলে আমার মনে হয় যে মেন্স ক্রিকেটের মতোই ওমেন্স ক্রিকেটও আলোচনায় আসতে পারে এবং দর্শক আরও বেশি বেশি মাঠে গিয়ে খেলা দেখতে পারে এবং তারা টেলিভিশনেও ম্যাচগুলি উপভোগ করতে পারে। সো it's all about, আমরা মনে করি যে আমরা আমাদের জবটা পালন করছি, এখন it's job yours, please do your job for us, it's a request আমাদের জন্য। তাহলে আমার বিশ্বাস যে দর্শক আরও আনন্দ সহকারে আমাদের খেলা উপভোগ করবে এবং আরও বেশি আলোচনা সমালোচনা হবে।
আপনি নারী দলের একদম প্রথম সারির একজন ক্রিকেটার এবং আপনি বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করেন। সেই জায়গা থেকে আজকে যদি আমরা প্রশ্ন করি যে বাংলাদেশের ক্রিকেটে নারী দলের কি দৈন্যতা আছে বা কিসের অভাব আছে বোধ করছেন এই সময় আপনি?
এখন আসলে অভাবের সময়টা চিন্তা করার মতো সময় নয়, এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার সময়। কারণ আমরা অলরেডি আইসিসির চ্যাম্পিয়নশিপের আন্ডারে যে ম্যাচ সিরিজগুলি হওয়ার কথা 2025 সাল পর্যন্ত চলবে, আমরা অলরেডি 3টা সিরিজ খেলে ফেলেছি, New Zealand series, Sri Lanka series এবং ইন্ডিয়া সিরিজ। সো এখন সামনে এগিয়ে যাওয়ার কথা এবং আমরা সেই দিকেই ফোকাস রাখছি। আমরা সামনে এগিয়ে যাব, match by match, series by series আমরা ফোকাস করব এবং ইনশাল্লাহ আমরা যতগুলি ম্যাচ জিতে পয়েন্টগুলি আর্ন করতে পারবো, আমাদের নেক্সট জেনারেশনের জন্য আমরা আসলে একটা টার্গেট সেট করতে পারবো। So we are just building now a building.
একটু ভিন্ন প্রশ্ন, আমরা শেষের দিকে একদম। ঈদের কোন সিনেমা দেখা হয়েছে বা দেখেছেন কিনা আদৌ?
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে হলে গিয়ে সিনেমা দেখি না 2008 সাল থেকে কোনো একটা কারণে। সো অনলাইনে আসলে মুভি যেগুলি দেখা হয় সেগুলি দেখার চেষ্টা করি। তো রিসেন্টলি আসলে আমার নেটফ্লিক্সে আমার পাঠান দেখা হয়েছে। আমি জানি না আসলে এটা মানে এভাবে করে আনসার করা উচিত কিনা, তবে লাস্ট সিনেমা আমার পাঠান দেখা হয়েছে এবং সেটা নেটফ্লিক্সে।
একজন সুন্দরী ক্রিকেটার জাহানারার বাংলাদেশের কোন নায়ক পছন্দ?
বাংলাদেশের সব নায়কই আমার পছন্দ, কারণ দেখুন আমরা তো
একজন, কোনো একজন স্পেসিফিক করে বলতে হবে।
I'm not actress.
আপনার নায়িকা হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং এই জায়গায় ক্লাস হবে না, একজন বলতে হবে।
So that's the thing, I'm not actress. So এখানে কোনো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনাই নেই। তবে আমার আনডাউটলি সাকিব খান খুবই দারুণ অভিনয় করেন and he is a good looking hero, and also Arifin Shuvo আছেন। ওনাদের দুইজনকে আপাতত ফলো করছি, দেখছি ওনাদের মুভিগুলি। সো let's see. এবং আমাদের যে প্রিভিয়াস হিরোরা ছিলেন তারা দারুণ অভিনয় করতেন। সো জাস্ট আমি বর্তমান সময়ের কথা বললাম।